আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। সাতশো একান্নটি পদে কারিগরি শিক্ষা অধিদপ্তর ভোকেশনাল সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কিভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। তো চলুন সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি পাশ করেছেন। নিয়োগ প্রকাশের তারিখ চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। উনিশ নম্বর পদের নাম অফিস সহায়ক গার্ডেনার, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, গ্রেড বিশ। এখানে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। আঠারো নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে তিনশো সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। সতেরো নম্বর পদের নাম অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে সাতচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ষোলো নম্বর পদের নাম ইন্সট্রাক্টর ল্যাব, বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এখানে পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ভোকেশনাল থেকে ইন্টার পাশ করলেই আবেদনটি করতে পারবেন। পনেরো নম্বর পদের নাম ইনস্ট্রাক্টর শপ, বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস, এখানে পাঁচটি নিয়োগ দেওয়া হবে। ফার্ম মেশিনারি, এখানে দুইটি নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ভোকেশনাল থেকে ইন্টার পাস করতে হবে। চোদ্দ নম্বর পদের নাম এলডিএ কাম কেশিয়ার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে উনআশি জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কমার্স থেকে ইন্টার পাস করতে হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ডাটা এন্ট্রি ইত্যাদি কাজের দক্ষতা থাকতে হবে। তেরো নম্বর পদের নাম ড্রাইভার কাম মেকানিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। দুইজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। এছাড়া ড্রাইভার ভারী এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী যানবাহন চালনায় পারদর্শী থাকতে হবে। বারো নম্বর পদের নাম কেয়ারটেকার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে চুয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। এছাড়া কম্পিউটারে দক্ষতা থাকতে হবে।
এগারো নম্বর পদের নাম অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি কন্ট্রোল, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে সাতাইশ জনকে নিয়োগ দেওয়া হবে। ইন্টার পাস করলেই আবেদনটি করতে পারবেন। এছাড়া কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। দশ নম্বর পদের নাম অফিস সহকারী কাম টাইপিস্ট, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা ইন্টার পাস করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। নয় নম্বর পদের নাম এলডিএ কাম টাইপিস্ট, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা ইন্টার পাস করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। আট নম্বর পদের নাম অফিস সহকারী কাম স্টোর কিপার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে ছিচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কমার্স থেকে ইন্টার পাস করতে হবে। সাত নম্বর পদের নাম সহকারী কাম স্টোর কিপার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কমার্স থেকে ইন্টার পাস করতে হবে। ছয় নম্বর পদের নাম এলডিএ কাম স্টোর কিপার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও কমার্স থেকে ইন্টার পাস করতে হবে। পাঁচ নম্বর পদের নাম ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। চার নম্বর পদের নাম হিসাব রক্ষক, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে আঠাইশ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষার ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সাতলিপিতে ব্যবহার দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম লাইব্রেরিয়ান, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পঁয়ষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এক নম্বর পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর। বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলেই আবেদনটি করতে পারবেন। কম্পিউটার এবং ছাত্রলিপিতে দক্ষতা থাকতে হবে। আবেদনটি শুরু হবে চার মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আবেদন করতে এক থেকে চোদ্দ নম্বর পদের জন্য একশো বারো টাকা, পনেরো থেকে উনিশ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি, লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলমান সকল সার্কুলার একসাথে দেখতে চাইলে জয়েন হতে পারেন আমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যে কোনো ধরনের চাকরির আবেদন করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।